শুভ সকাল বন্ধুরা, একরাশ ফুলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও দিয়েছি, যেহেতু দেখতে থাকো স্কিপ না করে। সবাই আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকেও ঠাকুর ঘর থেকে শুরু করেছি। তো তারপরে দেখো আমরা খেয়ে নেব চা। চা করে নিয়েছি সকালবেলা সবার জন্য। তো এখন চাটা খেয়ে নিয়ে তারপরে কাজ করব। তো তারপরে রান্না বসিয়ে দিয়েছি। সকালে টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে করে নিচ্ছি থোর আর করে নিচ্ছি পুঁইডাটা চচ্চড়ি। তো সমস্ত রান্নাগুলো তো করে নেব, সমস্ত রান্নাও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, বাড়িতে একটু লোকজন ছিল, একটু একটু করে শেয়ার করেছি। তো এখানে পুঁইডাটা চচ্চড়ি করে নিয়েছি। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি, দেখো দুটো ফ্লেভারের আইসক্রিম বসিয়েছি এখানে, পাইনাপেল আর ম্যাঙ্গো ফ্লেভারের সেই আইসক্রিমটাই এখন আমরা খাবো। মানে এখানে আমার বাড়িতে ননদ নন্দাই সবাই এসেছিল, তো ওদেরও আর তোমাদের শেয়ার করতে পারিনি। তো এখানে দু রকম ফ্লেভারের আইসক্রিম তুলে নেওয়া হচ্ছে।
তো এখন আমরা রেডি হয়েছে পুজোর কিছু মার্কেটিং করতে। তো সামান্য কিছু মার্কেটিং করব, কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যা প্রচণ্ড গরম পড়েছে, আর দেখো বেশি কিছুই সাজতে ইচ্ছে করছে না, একটা সুতির ছাপা কাপড় পরে নিয়েছি শুধু। তো চলো এখন যাওয়া যাক।
তো আমাদের ঠাকুরের ড্রেস দিয়ে পুজোর শপিং শুরু করেছি, তো সেইগুলো তো পরে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন বাড়ির যে মানে ছোটরা রয়েছে বা বড়রা রয়েছে, আজকে জামা প্যান্টের দোকানেই এসেছি মেনলি, এইগুলো কিনে নেব। তা আমরা দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছি জামা প্যান্ট কেনার জন্য, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আজকে থেকে আমাদের পুজোর শপিং প্রথম শুরু হলো। তো এখন প্যান্টগুলো দেখে নেওয়া হচ্ছে সবার জন্য, প্যান্ট জামা সমস্ত কিছু দেখা হচ্ছে, সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেছে আজকের মতো। তো এগুলো কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, যাব কি কি কিনেছি সেগুলো তো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব অবশ্যই। তো চলো কি কি কিনেছি সেগুলো দেখবে।
তা আমরা বেরিয়েছিলাম, কিছু কেনাকাটি করে চলে এসেছি। তো চলো কি কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন অনেকটা রাত হয়ে গেছে, আগে করে নেব রুটি, খাবারটা আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো প্রথমে পুজোর কেনাকাটি করার সময় ঠাকুরের ড্রেসগুলো কিছু কেনা হয়েছে, এখনও সমস্ত কিছু কেনা হয়নি, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু ননদ এসেছিলো, ননদের গোপালের ড্রেস সমস্ত কেনা হয়ে গেছে। তো তারপরে সবগুলো শেয়ার করলাম, করে এখন চলে এসেছি জামা কাপড় প্যান্ট যেগুলো কেনা হয়েছে সেগুলো দেখাতে। তো প্যান্ট, গেঞ্জি, শার্ট এগুলো বেশ কিছু কেনা হয়েছে। তো এখানেও দেখো এই গেঞ্জিটাও কত সুন্দর সাদার মধ্যে।
তো সমস্ত কিছু জামা প্যান্টগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। কার কার পুজোর শপিং শুরু হয়ে গেছে কমেন্ট করে জানাবে। আমাদের আজ থেকে শুরু হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই দেখো, এটাও তোমাদের দাদা ভাইয়ের জামা, আগেরটা দেখালাম রিকের জামা। আর আমাদের এটা একটা পুচকে সদস্য আছে এবছর, ওর প্রথম পুজো, তো ওর জন্য এই জামাটা কেনা হয়েছে, দুটো জামা কেনা হয়েছে, সেগুলোও শেয়ার করে নিলাম। আর এখানে ছিল জামা প্যান্টের পিস। সব মিলিয়ে পুজোর এইটুকু শপিংই আজকে শেষ করলাম। আজকের ভিডিওটা শেষ করলাম। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথে থাকবে।